শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/6/2024, বৃহস্পতিবার। আমি চলেছি ইডেন সিটির সামনেই, তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো সন্ধ্যে 7:40। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। খুবই ব্যস্ততম রাস্তা এইটা। তো আমি সাইকেল নিয়ে চলে এসেছি ভিডিও করতে। তো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেইটা হলো ইডেন সিটির সামনেই আমি একদম চলে এসেছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি ইডেন সিটি এবং তার সংলগ্ন সামগ্রিক পরিবেশটা। আমি যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছি মেন রোড ধরে, তো মেন রোডে যেসব ছবিগুলো আমার চোখে পড়ছে সেইগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি সাইকেল নিয়ে ভিডিও করছি। এখন সময় বাজলো 7:35। তো সারাদিন দফায় দফায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন বিকেল থেকে বৃষ্টিপাত বন্ধ হয়েছে, সেই জন্য আমি সাইকেল নিয়ে ভিডিও করতে বেরিয়ে পড়েছি এবং তোমাদেরও দেখাবার চেষ্টা করছি। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেইটা হলো বজবজ ট্যাঙ্ক রোড। এটা সোজা চলে গেছে তারাতলা অবধি এবং খুবই একটি ব্যস্ততম রাস্তা এইটা। এবং রাস্তা যথেষ্টই ভালো, যানবাহনের পক্ষে খুবই উপযোগী রাস্তা এইটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি ইডেন সিটি ফেলে চলে এসেছি, আর সামনে একটা পেট্রোল পাম্প আছে বাঁদিকে। সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। ইডেন সিটি ফেলে এসে বাঁদিকে সামনে একটা পেট্রোল পাম্প। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। শুভ রাত্রি।